আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Siraj Enterprise এ সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা একটা বাইকের খুব নিডফুল একটা আইটেম আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে Foglight কালেকশন। আফটার মার্কেটে অনেক কোম্পানির অনেক ফগলাইটই আছে বা আসে যায়, বা যেগুলো স্থায়ীভাবে থাকতেছে তার মধ্যে খুবই ভালো ব্র্যান্ডের মধ্যে অনেকগুলো ফগলাইটের কালেকশনই আমাদের কাছে আছে। প্রত্যেকটার আউটলুক সহ কেমন প্রাইস হবে মোটামুটি ভালো একটা আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব, এবং ওয়ারেন্টি গ্যারেন্টি কীরকম ফ্যাসিলিটি, আলোর লুমেন কত, প্লাস হচ্ছে কয়টা কালার কম্বিনেশন আপনারা পাবেন, সেগুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের ভিডিওটা বেসিক্যালি যারা যারা Foglight খুঁজছেন পাচ্ছেন না, বা ব্র্যান্ডের কোনো Foglight আপনার জন্য কোনটা বেস্ট হতে পারে, কোন বাইকের জন্য কোনটা বেস্ট হবে, সেই বিষয়ে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এইচডিজি ব্র্যান্ডের যে ফগলাইটটার সাথে রিলে পাবেন আপনি, সেটার প্রাইস হচ্ছে 1600 টাকা। তারপরে যেটা সাথে আপনি রিলে পাবেন না সেটার প্রাইস হচ্ছে 1300 টাকা। আর ওয়ান টাইম ইউজের জন্য যদি একটা Foglight আপনি ইউজ করতে চান, যে খুব কম সময়ের জন্য ইউজ করবেন বা একটা যাত্রায় জাস্ট আপনি ফগলাইটটা ক্যারি করতে চান, তাহলে একটা নর্মাল ফগলাইটের আমরা সাজেস্ট করতে পারি, যেটার প্রাইস হচ্ছে 900 টাকা। এটা কোম্পানির নাম হচ্ছে ব্যাট ব্যাট, মডেল হচ্ছে BB483। তারপরে এখানে আছে আমাদের কাছে D2V3 FNM কোম্পানির এই ফগলাইটটা খুবই ফেমাস এবং অনেকের কাছেই পরিচিত, এটা কোয়ালিটির কারণে বা গুণাগুণের কারণে। তো এটার প্রাইস হচ্ছে 4800 টাকা। আর এটার সাথে সাথে FNM কোম্পানির আরও একটা Foglight আছে যেটার আউটলুক একদম কাছাকাছি, G2V3। হ্যাঁ, G2V3, যেটা হচ্ছে বড় বক্স FNM এর। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা। যারা সিঙ্গেল এক পিস Foglight ইউজ করবেন কিন্তু ফগলাইটটার আউটলুকটা বড় হতে হবে, তাদের জন্য FNM এর A7টা বেস্ট একটা Foglight হবে। এটার মধ্যে দুইটা কালার কম্বিনেশন পাবেন, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। পরে টেসলকের খুব পপুলার একটা Foglight যেটার নাম হচ্ছে R1। হ্যাঁ, R1 যে ফগলাইটটা, এটার প্রাইস হচ্ছে 2200 টাকা। প্যাসিফিক মিনি ফগ যেটা, এটার প্রাইস হচ্ছে 2800 টাকা। আর এখানে যেটা আছে BX1 যেটাকে আমরা বলি, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। ট্যাসলক RD1 যেটা হচ্ছে 3 in 1 quality, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। আর এটা হচ্ছে ড্রাইভ লাইন কোম্পানির যে ফগলাইটটা, এটার প্রাইস হচ্ছে 3500 টাকা। সবগুলোর প্রাইসই মোটামুটি আমি বলার চেষ্টা করেছি, কিন্তু আমি প্রথমেই বলে দিচ্ছি কোনো লাইটের বা কোনো পার্টসের প্রাইস কিন্তু সেম থাকে না, যেহেতু সবগুলো আইটেমই হচ্ছে বাংলাদেশের বাইরের থেকে আসে। বাংলাদেশের বাইরের থেকে যখন ফ্লেক্সিবলভাবে আসে তখন একরকম প্রাইস থাকে, বাংলাদেশের বাইরের থেকে যখন আসতে ইস্যু ফেস হয়, সময় বেশি লাগে বা কোনো ধরনের সমস্যা তৈরি হয়, তখন কিন্তু প্রাইসটা ইনক্রিজ হয়। প্রথমে আপনাদেরকে দেখাবো আমরা Pacific mini fog. Pacific mini ফগের বক্সের আউটলুকটা হচ্ছে এটা। এটা যদি আমরা ডিটেলসের কথা বলি, এখানে টোটাল ডিটেলসগুলো দেয়া আছে, তারপর আপনাদেরকে আমরা জানাবো। তো আমরা বক্সটা ওপেন করব। বক্সটা যখন আমরা ওপেন করব, এটার ভিতরে ফগলাইটের আউটলুক এবং ওয়ারেন্টি কার্ড সকল কিছুই থাকবে। প্রথমেই হচ্ছে ফগলাইটের ক্লামগুলো কিন্তু দেয়া আছে। হ্যাঁ, আপনি যে ফগলাইটটা ইনস্টল করবেন সেই ইনস্টলেশনের জন্য যে ক্লাম দরকার সেই ক্লামটা দেয়া আছে। এবং ফগলাইটের যেই মেজর জিনিস যেটা রিলে, যেটা হচ্ছে আপনাকে আপনার ফগলাইটটা সাপোর্ট করবে এবং গাড়ির কোনো ক্ষতি করবে না, সে রিলে কিন্তু দুইটা দেয়া আছে। That's mean এই ফগলাইটটা হচ্ছে দুই পিসের একটা সেট, প্যাসিফিক, এখানে লেখা থাকবে প্যাসিফিক। বডিটা হচ্ছে টোটালি মেটাল এবং এটার আউটলুক হচ্ছে রাউন্ড শেপ, রাউন্ড শেপের Foglight. আর এটা টোটালি কিন্তু ওয়াটারপ্রুফ। এবং এটার একটা মজার বিষয় হচ্ছে এটা ক্লিপের মাধ্যমে আপনি ডিরেক্টলি ফিক্স করতে পারতেছেন। মানে অনেকগুলো থাকে হচ্ছে তার কাটাকাটি করতে হয়, এরকম কোনো ঝামেলা নেই, যেহেতু এটা ব্র্যান্ডের এবং প্রিমিয়াম কোয়ালিটি, যার কারণে এই ফিচার্সগুলো দেয়া আছে। এটা আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন 12 মাস, 12 মাসের গ্যারান্টি পেয়ে যাবেন। যে কোনো প্রবলেম হলে আপনারা রিপ্লেসমেন্ট পাচ্ছেন। আর এটার ভিতরে আপনারা আলোর ইফেক্ট পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ইয়েলো, যেটা আপনার জন্য খুবই হেল্পফুল হতে পারে। সো এটা আমরা দেখালাম। এরপরে আমরা যেই ফগলাইটটা দেখাবো সেটা হইতেছে বিএক্স। বিএক্স এর বক্স হচ্ছে এটা, এটা হচ্ছে বিএক্স এর বক্স। আপনারা যখন পারচেস করতে যাবেন তখন এই বক্সটা পাবেন, যদি আপনি একদম অরিজিনালটা কিনতে চান। আর বিএক্স এর ফগলাইটের আপনার হচ্ছে যে বডি শেপ, সেই বডি শেপটা খুবই একটা প্রিমিয়াম ভাইব দেয়। এবং এটা এমন একটা নেকেড শেপের Foglight যেটা আপনি বাইকের যে কোনো জায়গায় ইনস্টল করতে পারবেন, আসলে খুব বেশি দেখা যায় না। এটা হচ্ছে আপনার 6000 লুমেন্টের, তো দুই পিস, 3000 3000 6000। তা আমি বক্সটা একটু ওপেন করি। প্রথমেই আছে ক্লাম, তারপরে এখানে দেয়া আছে, হ্যাঁ এখানেও কিন্তু রিলে দেয়া আছে, হ্যাঁ রিলে দেয়া আছে। আর রিলের সাইজে কিন্তু ফগলাইটটা দেখেন, মানে এটার আউটলুকটা খুবই গর্জিয়াস, মানে দেখলেই পছন্দ হওয়ার মতো আউটলুক। আর বেসিক্যালি ফগলাইটে তো আসলে বডি শেপটা ম্যাটার করে না, ম্যাটার করে আলো। কিন্তু এখন যেহেতু প্রচুর কোম্পানি Foglight মার্কেটে আনতেছে, সো আপনি কিন্তু বডি শেপও চয়েস করে নিতে পারবেন। তো এই ফগলাইটটা আপনি দুইটা আলো পাবেন, একটা হচ্ছে ইয়েলো, একটা হচ্ছে হোয়াইট কালার। আর এটার শেপটা খুবই নেকেড একটা শেপ, যার কারণে আপনি এটা খুব সুন্দরভাবে একটা হাইডিং পজিশনে ইনস্টল করতে পারবেন বাইকের। তো এরকম হচ্ছে দুইটা দেয়া আছে। তা আমরা বিএক্সটা দেখালাম। আর সব থেকে বড় কথা, অনেকেরই একটা কমপ্লেন আমরা এর আগের ভিডিওতে দেখেছি যে হেডলাইট বাল্বের প্রাইস আমরা বলিনি। সহজভাবে যদি আমি বলি, বাইকের কোনো পার্টসই আসলে বাংলাদেশে তৈরি হয় না, সব পার্টসই বাংলাদেশের বাহির থেকে আসে, ইম্পোর্ট হয়ে আসে। দেখা যায় যখন এক্সপোর্ট ইম্পোর্টে যদি কোনো ইস্যু থাকে তখন কিন্তু প্রাইস আপ ডাউন করে, হয় বেড়ে যাচ্ছে না হলে কমে যাচ্ছে। এখন আমি আপনাকে একটা প্রাইস বললাম, প্রাইস বলার পরে দেখা যাচ্ছে আপনি আমার কাছে সেই প্রাইসেই আসলেন, তখন প্রাইসটা বেড়ে গেল বা কমে গেল, তখন কিন্তু একটা ইস্যু তৈরি হবে। এই ভিডিওটা বেসিক্যালি স্থায়ীভাবে থেকে যাবে, সেটা ফেসবুকে এবং ইউটিউবে। এখন আপনি আজকে দেখবেন নাকি আগামী 2 বছর পরে দেখবেন সেটা কিন্তু আমি বলতে পারছি না, যার কারণে প্রাইসটা আমরা মেনশন করি না। কিন্তু আমরা চেষ্টা করবো আজকের ভিডিওতে প্রত্যেকটা ফগের কেমন প্রাইস হবে সেই বিষয়ে ভালো একটা আইডিয়া দেওয়ার জন্য। আচ্ছা, তারপরে খুব ফেমাস একটা Foglight, যেটা হচ্ছে টেসলক কোম্পানির R1। এটা বাংলাদেশের অনেক রাইডারের সাথেই পরিচিত এই ফগলাইটটা। এই ফগলাইটটা আমরা একটু বক্সটা ওপেন করে দেখি এটার কি অবস্থা। এই যে এখানে হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে, এখানে হচ্ছে আপনার ক্লামের যে নাট, সে নাট আছে, এখানে একটা হেভি ক্লাম দেয়া আছে। বাইকে যেখানে ইনস্টল করবেন আপনার ফগলাইটে কোনো ক্ষতি হবে না এবং নড়াচড়া করবে না। আর এটার যে আউটলুক, মারাত্মক একটা আউটলুক, মানে খুবই এগ্রেসিভ একটা আউটলুক কিন্তু এটা। হ্যাঁ, এটারও কিন্তু আলো প্রচুর, তো এটার আউটলুকটা কিন্তু খুবই এগ্রেসিভ, বডিটাও টোটালি মেটাল, এবং এটার সাথে যে ফিক্সিং একটা ইকুইপমেন্ট দেওয়া আছে, এটা কিন্তু উপরে দেখেন টেসলকের একটা লোগো দেওয়া আছে, মানে এটা আরো একটা সুন্দর প্রিমিয়াম ভাইব মেনটেন করে। আর এটার আলোর গতিও খুব ভালো, এটার আলোর লুমেনটাও খুব ভালো। এটা হচ্ছে হোয়াইট এবং ইয়েলো কালারে আপনারা পাবেন। আর R1-এর এটাও কিন্তু আপনি হচ্ছে 12 মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। সো আপনি পারচেস করার পরে যদি কোনো ইস্যু হয় তাহলে কিন্তু আপনি আফটার সেল সার্ভিসও পাচ্ছেন। তারপরে আমরা আরেকটা Foglight দেখবো, যেটা হচ্ছে এলইডি ড্রাইভিং লাইট। কোম্পানির নাম হচ্ছে ড্রাইভ লাইন। তো ড্রাইভ লাইনের যে লাইটটা, এটা মার্কেটে নতুন আসছে, তারপরও মোটামুটি 6 মাসের বেশি হয়ে গেছে। সো এখানেও ওয়ারেন্টি কার্ড দুইটা দেখতে পারতেছেন, যেহেতু দুইটা লাইটের সেট। তারপরে এটার আউটলুকটা, মানে বক্সিং সিস্টেমটা খুবই সুন্দর। এই হচ্ছে ফগলাইটের আউটলুক। এই আউটলুকটা বর্তমানে মার্কেটে খুব বেশি হচ্ছে চলতেছে এবং এই আউটলুকটা সবাই পছন্দ করে, যার কারণে বেশিরভাগ কোম্পানি এই আউটলুকটা নিয়ে আসতেছে। সো এটা হচ্ছে আউটলুক। আর এটার ভিতরে যদি আমরা দেখি, এটার ভিতরে হচ্ছে আপনার সব ইকুইপমেন্টগুলো দেওয়া আছে। তো এটা আমরা খুললাম না, এটার ভিতরে আপনি রিলে পেয়ে যাবেন এবং এটা ইনস্টল করার জন্য, Foglight ইনস্টল করার জন্য যেই ইকুইপমেন্টগুলো দরকার সেগুলো পেয়ে যাবেন। ড্রাইভ লাইন ফগলাইটের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আপনারা 1 বছর। সো 1 বছর পর্যন্ত আপনারা রিল্যাক্সে ইউজ করতে পারবেন কোনো ধরনের প্যারা ছাড়াই। আর এটারও কিন্তু আলো হচ্ছে আপনি হোয়াইট এবং ইয়েলো কালার পাবেন। আর বেশিরভাগ ক্ষেত্রেই আমরা হচ্ছে হোয়াইট কালারটা রাখি কখন, যখন হচ্ছে বাইকটা আমি রাইড করতেছি, আর যখন আমি আপার ডিপারে ইউজ করব তখন কিন্তু ইয়েলো কালারটা বেশিরভাগ ইউজ করা হয়। তো যাই হোক, আমরা অলরেডি 3 থেকে 4টা Foglight দেখিয়ে ফেললাম। এখন আমরা যেটা দেখাবো এটা হচ্ছে টেসলাইটের RD1। হ্যাঁ, 3 in 1 এখানে লেখা আছে, মানে হচ্ছে এটার ভিতরে আপনি একটা লাইটের মধ্যে তিনটা শেপ বা তিনটা কোয়ালিটি পাবেন। আর হচ্ছে এটা ডিটেলস যদি আমরা দেখি, এখানে বক্সের পিছনে টোটাল ডিটেলস দেওয়া আছে। এছাড়া আপনারা পোস্টের মধ্যে দেখবেন প্রত্যেকটা লাইটের টোটাল ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, তো আমি এটা ওপেন করি, এটার বক্সিংটা খুবই সুন্দর। আর এই যে এখানে যদি আমরা ওপেন করি, প্রথমে পেয়ে যাবেন আপনারা ওয়ারেন্টি কার্ড, এখানে ওয়ারেন্টি কার্ড থাকবে।
এরপরে ইনস্টল করার জন্য যে ক্লামগুলো প্রয়োজন সেই ক্লামগুলো থাকবে। আর এটার সাথে এই ফগলাইটটার সাথে কিন্তু আপনি একটা সুইচ পেয়ে যাচ্ছেন। যে কোনো Foglight আপনি পারচেস করার পর একটা সুইচ কিন্তু আপনার কিনতেই হবে, কিন্তু এই টেসলাইটের এই কোম্পানি এই সুইচটা কিন্তু দিয়ে দিতেছে। হ্যাঁ, এটার মডেল হচ্ছে RD1 model, সেটার সাথে আপনি একটা সুইচ পাবেন। এরপরে রিলে দেওয়া আছে এখানে, রিলের সাথে সাথে এখানে দেখেন ক্লামটা কিন্তু লাগানো আছে এবং Foglight হচ্ছে এইটা। এটা প্রচুর হেভি একটা Foglight, এটার ওয়েটটা আসলে আপনি ধরলে বুঝতে পারবেন, এটার ওয়েট প্রচুর এবং এটার আলো খুব ভালো, খুবই ভালো পারফরমেন্স। আর যেহেতু 12 মাসের গ্যারান্টি দিচ্ছে কোম্পানি বা ওয়ারেন্টি দিচ্ছে কোম্পানি, সো অবভিয়াসলি কোয়ালিটি ওইভাবে মেনটেন করে বিধাই আসলে ওয়ারেন্টিটা দিতে পারে। সো এটাও আপনি সম্পূর্ণ টোটাল সেট পেয়ে যাবেন, জাস্ট আপনি নিয়ে ডিরেক্ট ইনস্টল করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে 12 মাসের ওয়ারেন্টি আছে। এখন আমরা দেখাবো ব্যাট ব্যাট কোম্পানির একটা Foglight, মিনি ড্রাইভিং লাইট, যেটার মডেল হচ্ছে BB483। এটা আমরা একটু ওপেন করি। এটা হচ্ছে যাদের কাজের জন্য, যারা দেখা যাচ্ছে কি ওয়ান টাইম একটা আপনি ট্যুরে যাবেন, লাইক অনেক দিন ট্যুরে যাওয়া হয় না বা খুব বেশি ট্যুরে যাওয়া হয় না বা বছরে একদিন গ্রামে বাড়ি যাবেন, তাদের জন্য এই ফগলাইটটা বেস্ট হবে। এটা একদম রিজনেবল প্রাইসে পাবেন, প্রাইস খুব বেশি হাই না। এটাও কিন্তু আপনি সাথে হচ্ছে ক্লাম্প পেয়ে যাচ্ছেন ইনস্টল করার জন্য। এখানে হচ্ছে আপনি নাটের সেটটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে Foglight, এটার যে সাইজ এটা একদম নেকেড একটা শেপ, খুব বেশি বড় না খুব বেশি ছোটও না, যে কোনো জায়গায় খুব কমফোর্টলি ইনস্টল হয়ে যাবে। আর ক্লাম্প তো দেওয়া আছে, আপনার এক্সট্রা কিছু কিনতে হবে না। একটা সুইচ পারচেস করলেই আপনি এটা সুন্দরভাবেই বাইকে ইনস্টল করতে পারবেন। হ্যাঁ, তো এটা হচ্ছে বেসিক্যালি নন ওয়ারেন্টির একটা প্রোডাক্ট, এটা কোম্পানি কোনো ওয়ারেন্টি দিচ্ছে না আপনাকে। সো আপনি এটা যেটা করতে পারেন, দেখা যাচ্ছে ওয়ান টাইম যারা ইউজ করবেন তাদের জন্য এই ফগলাইটটা বেস্ট একটা Foglight হতে পারে। হ্যাঁ, এটা কোম্পানির নাম হচ্ছে ব্যাট ব্যাট, আর এটা মডেল হচ্ছে BB483। আচ্ছা, তারপরে আমরা চলে আসি Foglight জগতের খুবই ফেমাস, খুবই পপুলার একটা কোম্পানি, যেটার নাম হচ্ছে FNM LED। So FNM এলইডির একটা Foglight আমরা দেখাবো আপনাদেরকে। এখানে কিন্তু এই যে ডিটেলস দেওয়া আছে, এটা মডেল হচ্ছে Fnmd2 V3, আর এটা লুমেন হচ্ছে 3000 ওয়াট, মানে দুইটা বাল্ব 3000 3000 6000 ওয়াট আপনি এই ফগলাইটটা পেয়ে যাবেন। আমরা একটু ওপেন করি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন 12 মাসের গ্যারেন্টি। হ্যাঁ, আউটলুক হচ্ছে এটা, এটা কিন্তু 100% অরিজিনাল কোম্পানির অথেন্টিক প্রোডাক্ট। অনেকেরই আসলে একটা ভুল ধারণা থাকে যে Foglight লোকাল কোয়ালিটি হয় কিনা সেম কোম্পানির, এরকমটা আমরা এখনো দেখিনি, হলেও হতে পারে। তো যাই হোক, এখানে প্রথমে আপনারা পেয়ে যাবেন ওয়ারেন্টি কার্ড, তারপর এখানে খুব সুন্দর একটা বক্স পেয়ে যাবেন যেটার মধ্যে রিলে দেওয়া আছে। এখানে আমরা আর ওপেন না করি, এখানে এই যে দুইটা রিলে দেওয়া আছে, আর যা যা ইকুইপমেন্ট ক্লাম সহ এখানে মধ্যে দেওয়া আছে। আর এটার যে আউটলুক, হেভি একটা আউটলুক দেখেন, এটা মানে যতগুলো Foglight আপনাদেরকে দেখালাম তার মধ্যে বলা চলে খুব সুন্দর একটা আউটলুকের এটা। এই যে এখানে FNM এর লোগোটা থাকবে এবং সিরিয়াল নাম্বারটা থাকবে। হ্যাঁ, সিরিয়াল নাম্বারটা থাকবে। এটাও কিন্তু কালার আপনি পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ইয়েলো কালার পেয়ে যাবেন, দুইটা মিলে এক সেট। সো দুইটা মিলে যেহেতু এক সেট, আপনার আলোর কোনোভাবেই কমতি কিন্তু হবে না। হ্যাঁ, সো এটার ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 12 মাস। তো আপনি একদম রিল্যাক্সে কিন্তু খুব সুন্দর মাইন্ডে চালাতে পারবেন, ভয়ের কোনো বিষয় থাকবে না। তারপর আমরা সেম কোম্পানির আরেকটা মডেল দেখাবো, এটার নাম হচ্ছে FNM LED। আর এটা যদি মডেল আমরা বলি, মডেল হচ্ছে G2V3। এই যে এই জায়গা থেকে অনেকে আসলে একটা ভুল করেন যে মডেল বলতে দেখা যায় G2 আর হচ্ছে V2, হ্যাঁ, বা D2, এই কথাগুলো কি মানে কাছাকাছি ওয়ার্ড তো, বা স্পেলিংগুলো কাছাকাছি বা উচ্চারণগুলো কাছাকাছি, যার কারণে অনেকে ভুল প্রোডাক্ট কিনে ফেলেন। যেমন এর আগে আমাদের একটা অর্ডার এরকম একটা ইস্যু হয়েছিল। 6500 লুমেন্টের Foglight, আমরা বক্সটা একটু ওপেন করি। এই হচ্ছে টোটাল বক্সের আউটলুক, মানে ছোট্ট একটা বাড়িতে সকল পরিবারের মানুষ একসাথে, এমন বিষয়টা। তো এখানে হচ্ছে আপনি কিট পেয়ে যাচ্ছেন, এখানে ক্লাম পেয়ে যাচ্ছেন। ক্লামগুলো সবগুলো কোম্পানি দেখলাম কালো দিয়েছে, কিন্তু এখানে কালার কম্বিনেশনটা মিলিয়ে ক্লামটা দিয়েছে। আর এখানে হচ্ছে আপনি রিলে পেয়ে যাবেন। এখানে একটু খেয়াল করবেন, অনেকে দেখা যায় কি যে Foglight কেনার পরে রিলেগুলো আসলে লোকাল কোয়ালিটি রিলে হয়ে যায়, এটা কিন্তু FNM এর খোদাই করা রিলে থাকবে। হ্যাঁ, এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা অ্যাকচুয়ালি অথেন্টিক একটা প্রোডাক্ট। এরপরে আমরা ফগ লাইটটা বের করি, এটার আউটলুকটা দেখেন। FNM কোম্পানির যে ফগ লাইটগুলো সেগুলোর আউটলুক আসলেই দেখার মতো, একদম জোস একটা আউটলুক এটা। এটা যদি বাইকের আউটসাইডে আপনি ইনস্টল করেন দেখতে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। আর বডিটা যেহেতু মেটাল, কোনো বাড়ি টাড়ি লাগলে কোনো প্রবলেম হওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। এটাও আপনি পেয়ে যাবেন 12 মাসের ওয়ারেন্টি। সো ফগলাইটটা একদম রিল্যাক্স মাইন্ড আপনি ইউজ করতে পারবেন, নষ্ট হয়ে যাবে এরকম কোনো ভয় থাকবে না। তো এটা হচ্ছে G2, হ্যাঁ আবারও বলে দিচ্ছি, এটা মডেল হচ্ছে G2V3, FNM G2V3 মডেলের Foglight. আর এরপরে আপনাদেরকে খুব অ্যাট্রাকটিভ একটা Foglight দেখাবো, FNM LED। FNM মানেই হচ্ছে Foglight জগতের খুব ভালো একটা ব্র্যান্ড। মডেল কি? FNM A7। হ্যাঁ, FNM A7। এই ফগলাইটটা বেসিক্যালি কাদের জন্য বেস্ট হবে আমি বলি। এই ফগলাইটটা দেখা যাচ্ছে আপনি হেভি রাইড করতেছেন বা লং টাইম ধরে আপনি রাইড করতেছেন, বেশিরভাগ সময় ঢাকার বাইরে আপনার যাওয়া হয়, তখন আপনার এই ফগলাইটটা বেস্ট একটা Foglight হবে। এটার কিন্তু সাইজটা অনেক হেভি। হ্যাঁ, এটা আমার যেটা মনে হয় যে সব বাইকের সাথে সাথে এটা রয়্যাল এনফিল্ড একটু বেশি দেখতে ভালো লাগবে, যেহেতু রয়্যাল এনফিল্ড একটা হেভি বাইক এবং হচ্ছে এটার আউটলুকটাই টোটালি ইউনিক। সো এই ফগলাইটটা খুব সুন্দর লাগবে। তো যাই হোক, এই ফগলাইটটার কালার কিন্তু দুইটা, আর এই দুইটা কালার বেসিক্যালি আপনার হাতের উপরেই থাকবে কালারটা আপনি কখন চেঞ্জ করবেন কিভাবে, কারণ এভাবেই আপনি এই অবস্থায় আপনি বাইকটা রাইড করতেছেন, এভাবে ইনস্টল করার পরে চালাচ্ছেন চালাচ্ছেন, এখন আপনার মনে হচ্ছে না ইয়েলো কালারটা, এটা তো ইয়েলো কালার, ইয়েলো কালারটা ভালো লাগতেছে না, আপনি চাইলে এটা খুলে ফেললে কিন্তু হোয়াইট হয়ে যাইতেছে। That's mean আপনি যে কাভারটা পাচ্ছেন সেই কাভারের মাধ্যমে কালার চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে FNM A7, নামটা সবাই মনে রাখবেন। বডিটা টোটালি মেটাল, এতটাই হেভি একটা প্রোডাক্ট এটা, যেটা আপনার হচ্ছে যদি কোনো বড় আঘাতও পায় তাও এটা কোনো সমস্যা হবে না। কালার হচ্ছে ব্ল্যাক, আর হচ্ছে আপনি কালার ইফেক্ট পাবেন টোটাল দুইটা। তারপরে আমরা যেটা দেখাবো, আচ্ছা এটার বিষয়ে একটু ডিটেলসে শেষ করি। এটা হইতেছে কালার টেম্পারেচার হচ্ছে 6000 কে, আর এটার 2000 হচ্ছে এটা লুমেন, 12 ভোল্টেজের একটা Foglight. সো যারা যারা আসলে একটা Foglight ইউজ করবেন, যে আমি শুধু এক পিস ইউজ করলেই হবে, দুই পিস আমি ইউজ করতে চাচ্ছি না, বা দুই পিস ইউজ করতে গেলে আমার বাইকের আউটলুকটা ভালো দেখাবে না, তাদের জন্য FNM এর A7টা বেস্ট একটা Foglight হতে পারে। তারপরে আমরা দেখাবো HJG। হ্যাঁ, এটা হচ্ছে লুই HJG brand. এটার ভিতরে এই কোম্পানির অনেকগুলো Foglight বা অনেকগুলো হচ্ছে হেডলাইট বাল্ব আছে। তো আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে Foglight. এটার আউটলুকটা যদি আমরা দেখাই, বক্সের আউটলুকটা থাকবে এরকম। বক্সের আউটলুকটা খুবই সুন্দর। তো এটা হচ্ছে আউটলুক আর HJG। হ্যাঁ, আপনারা জাস্ট বললেই হবে HJG ব্র্যান্ডের আমি একটা Foglight পারচেস করতে যাচ্ছি বা Foglight দেখতে যাচ্ছি। এটা কালার কম্বিনেশন পাবেন দুইটা, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে ইয়েলো। লুমেন পেয়ে যাবেন 3000, ভোল্টেজ হচ্ছে 80। ঠিক আছে, তা আমি একটু বক্সটা ওপেন করে দেখি এটার আউটলুকটা কি। এই হচ্ছে ফগলাইটের আউটলুক। এখানে যে কোম্পানির নাম লেখা থাকবে লুই HJG। তারপরে এখানে থাকবে ক্লাম, দুইটা ক্লাম দেওয়া আছে যেহেতু দুই পিসের সেট। আর এটা হচ্ছে রিলে, এখানে কিন্তু লেখা থাকবে HJG। হ্যাঁ, সো এই ফগলাইটের ভিতরে আরেকটা ইউনিক জিনিস কোম্পানি বের করেছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে সেম একটা Foglight আরেকটা বের করেছে, যেটা হচ্ছে রিলে ছাড়া। হেভি বাইক যেগুলোতে আসলে ব্যাটারি কোনো ইস্যু হয় না কখনো, তারা যদি চান যে রিলে ছাড়া ইউজ করবেন, রিলে ছাড়া এটা ইউজ করতে পারেন। এটার আউটলুকও সেম এটার মতোই। আজকের জন্য ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে নতুন নতুন আপডেট নিয়ে আবার চলে আসবে আপনাদের সামনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে বাইক চালাবেন। আসসালামু আলাইকুম।